আসসালামু আলাইকুম প্রিয় কাপাসিয়াবাসী, সর্বপ্রথম আপনাদের সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা জানেন যে চব্বিশ পরবর্তী সময়ে যে বাংলাদেশে যে পরিবর্তন, সেই পরিবর্তনের ধারাবাহিকতায় আমরা গাজীপুর এবং গাজীপুর চার আসন তথা কাপাসিয়ায় একটা পরিবর্তন দেখতে চাই। আর এই পরিবর্তন পরিবর্তন রক্ষা করার জন্য এখন আমি একজন তরুণ ভোটার হিসাবে আমি এবার প্রথম ভোটে অংশগ্রহণ করব এবং সেই সাথে যারা তরুণ ভোটার আছেন তাদের প্রতি আমার আহ্বান থাকবে যে আপনারা অবশ্যই যে সরকারের নির্দিষ্ট যে তারিখের যে নির্বাচন হওয়ার কথা, নির্বাচনের দিনে আপনারা ভোট কেন্দ্রে আসবেন এবং ভোট দিবেন। কারণ ভোট কেন্দ্রে না আসলে আসলে আমাদের যে সঠিক ভোট বা সুষ্ঠু ভোট এটা পরিচালনা করা সম্ভব নয়। আমার যে কাপাসিয়ার প্রতি চাহিদা সেটা হলো, যেহেতু কাপাসিয়া একটি মানে ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি অন্যতম একটি থানা গাজীপুর চার আসন, এখানে আপাতত আমরা দেখতে পাচ্ছি যে তথা বিএনপি এবং ঐক্যবদ্ধ বাংলাদেশের যে জোট এবং হাত পাখা প্রত্যেকটা মার্কাই এখানে অংশগ্রহণ করেছে। তো আপনারা সরকার থেকে এই বছর দুইটি ভোটের আয়োজন করা হয়েছে, একটি হচ্ছে গণভোট আর একটি হচ্ছে প্রতীকের ভোট। আমি সকলকে আহ্বান জানাবো যে বিশেষ করে যারা তরুণ ভোটার আছেন আপনারা গণভোটে অংশগ্রহণ করবেন, কারণ গণভোটে অংশগ্রহণ করলেই ভবিষ্যৎ বাংলাদেশ কেমন হবে, ভবিষ্যৎ বাংলাদেশে বিনির্মাণ সুন্দর বাংলাদেশ কিভাবে গঠন করা যায় সেই সেটা নিশ্চিত করবে আপনার গণভোটের মাধ্যমে। আর প্রতীকের ভোট সেটা হচ্ছে আপনাকে আগামী পাঁচ বছরের যে নিশ্চয়তা সেটা হচ্ছে আপনাকে দিবে। যারা মনোনীত হবেন এই আসন থেকে তাদের প্রতি আমার কিছু আহ্বান আছে যে আপনারা যেই মনোনীত হন আপনারা কাপাসিয়াকে কাপাসিয়ার সন্তান হিসাবে আপনারা কাপাসিয়াকে এগিয়ে নিয়ে যাবেন, কাপাসিয়াকে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং সকল ধরনের প্রতিকূলতা থেকে কাপাসিয়াকে বের করে কাপাসিয়ার তরুণদেরকে আপনারা কাজে লাগিয়ে কাপাসিয়ার তরুণদেরকে আপনারা সম্পদ মনে করে এই কাপাসিয়াবাসীকে সামনের দিকে নিয়ে যাবেন। এই প্রত্যাশা আমার সকলের প্রতি। অন্যতম একটি গুরুত্বপূর্ণ আসন হচ্ছে কাপাসিয়া। আপনারা জানেন যে বাংলাদেশের যুদ্ধের পরবর্তী সময় থেকে কাপাসিয়ার অবস্থান অনেক উপরে, অর্থাৎ যেই ত্যাগী নেতা ছিলেন জাতীয় পর্যায়ে সকল কাপাসিয়ার মাটি থেকেই একজন মানে ছাত্র প্রতিনিধি হিসাবে যদি আমি বলি বা তরুণ ভোটার হিসাবে বলি, আমি অবশ্যই চাইবো যে বারোই ফেব্রুয়ারিতে প্রথম আহ্বান হচ্ছে বারোই ফেব্রুয়ারিতে আপনারা সকলেই ভোট কেন্দ্রে আসেন। কারণ ভোট কেন্দ্রে আসলেই আসলে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে বা একটি যেই নির্বাচনের যে আমেজ সেটা থাকবে। আসলে ভোটাররা না আসলে আসলে এই আয়োজনের কোনো মানে গুরুত্ব থাকে না। তো আমি তরুণদেরকে আহ্বান করব যে আপনারা অবশ্যই ভোট কেন্দ্রে আসবেন এবং আপনারা যে প্রতীকের যে নির্বাচন, প্রতীকের যে ভোট, সেটা হচ্ছে আপনারা আপনাদের ব্যক্তিগত যে পছন্দের ব্যক্তি আছে তাকে দিবেন। অবশ্যই আপনারা তাকে যাচাই বাছাই করে অবশ্যই ভোট দিবেন, যাতে করে ভবিষ্যতে যে পাঁচ বছর উনি নেতৃত্ব দিবেন বা এই কাপাসিয়ার মানে কাপাসিয়াকে নেতৃত্ব দিবেন সামনে থেকে, সে যেন কাপাসিয়ার তরুণদের, কাপাসিয়াবাসীদের, শুধু তরুণ বলবো না, কাপাসিয়া আপামর জনতার যে চাহিদা, সেই চাহিদাকে পূরণ করতে পারেন এমন একজনকে মনোনয়ন নির্বাচিত করবেন। আরেকটি বিষয় যেটা গুরুত্বপূর্ণ, যেহেতু এটা এইবার সরকার নতুন, আমাদের জন্য নতুন, বাংলাদেশের জন্য আসলে এটা নতুন, যেহেতু গণভোটের আয়োজন করা হয়েছে, আমি বাংলাদেশকে, এই কাপাসিয়াকে সংরক্ষিত মানে সুস্থ এবং দুর্নীতিমুক্ত এবং মানে সুন্দর পরিবেশ গড়ে তোলার জন্য, মানে অদূর ভবিষ্যতে ভবিষ্যৎ বাংলাদেশকে বিনির্মাণের জন্য আমি বলবো আপনারা অবশ্যই গণভোটে অংশগ্রহণ করবেন এবং আপনারা যদি হা ভোটে জয়যুক্ত করেন তাহলে হচ্ছে বাংলাদেশকে আসলে পরিবর্তন করা সম্ভব। না হইলে আপনারা জানেন যে বহির্বিশ্বের যে আমাদের উপর যে আধিপত্য যেটা, সেটা আবার চলে আসবে। এর জন্য আমরা অবশ্যই বলবো আপনারা গণভোটে হাকে জয়যুক্ত করবেন। এটা আমার তরুণদের প্রতি আহ্বান থাকবে।